এক্সেল আমরা সবাই ব্যবহার করি। রিপোর্ট তৈরি করা, ফর্মুলা দিয়ে ক্যালকুলেশন করা, গ্রাফ চার্ট দিয়ে ভিজুয়ালাইজেশন করা, ডেটা বিশ্লেষণ করা। কিন্তু কাজের সময় প্রায়ই মনে হয় এই রিপোর্টগুলি যদি আরও স্মার্ট হতো, প্রফেশনাল হতো, রিপোর্ট তৈরির সময় এআই এর ব্যবহার করা যেত। এর জন্য ওয়ান স্টপ সলিউশন হলো Power BI.
আর তাই ইন্টারেক্টিভ কেয়ারস নিয়ে এসেছে exclusive live course Power BI for business intelligence. আপনি যদি সেলস, মার্কেটিং, ফিনান্স বা বিজনেসের যে কোনো সেক্টরে কাজ করেন, তাহলে রিপোর্ট বানানো তো আপনার ডেইলি টাস্ক। কিন্তু এক্সেলের সাধারণ রিপোর্ট ও ড্যাশবোর্ডের চেয়ে Power BI রিপোর্ট অনেক বেশি ডিটেইলড, ডাইনামিক ও প্রফেশনাল লুকিং। Power BI দিয়ে ইন্টারেক্টিভ চার্ট এবং রিয়েল টাইম স্মার্ট ড্যাশবোর্ড তৈরি করতে পারবেন। কম সময়ে আরও সুন্দর ও ইনফরমেটিভ রিপোর্ট তৈরি করতে পারবেন। তাছাড়া ফরকাস্টিং এবং এআই ড্রিভেন নানা ফিচার তো থাকছেই।
Power BI শুধু টুল না, এটা আপনার কেরিয়ার গ্রোথের গেম চেঞ্জার। আমাদের এই কোর্সটি সম্পূর্ণ theory plus practical project based learning অ্যাপ্রোচে design করা হয়েছে। টোটাল 16টি লাইভ ক্লাসের প্রথম 8টি লাইভ ক্লাসে পাওয়ার বিআইয়ের সব ফিচার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখবেন। Data cleaning, modelling, visualization, reporting সব কিছু শিখবেন।
পরবর্তী 8টি ক্লাসে একটি real world hands on project করবেন। আপনার বিজনেসে যেসব প্রবলেম অ্যারাইজ করবে তার রিয়েল লাইফ সলিউশন পাবেন এখানে। আপনার শেখা স্কিলগুলো অ্যাপ্লাই করে রেডি হবেন রিয়েল লাইফ প্রবলেম সলভিংয়ের জন্য। ব্যাচ শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি, সিট কিন্তু লিমিটেড, তাই এখনই এনরোল করে হয়ে উঠুন Power BI expert and excel করুন নিজের কেরিয়ারকে।